হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে যে ফুলটা আমি দেখাচ্ছি কুন্দ ফুল, ফুল ফুটেছে, দারুণ লাগছে দেখতে। কিন্তু ছোট্ট একটা গ্রো ব্যাগের মধ্যেই আছে ছোট্ট একটি গাছ, কিন্তু ভরপুর কুড়ি হয়েছে, দেখে বুঝতে পারছো, দারুণ লাগছে দেখতে। আর এই এতগুলো কুড়ি হয়েছে, প্রতিটা কুড়িতেই যদি একবারই ফুল ফোটে তো অপূর্ব সুন্দর লাগবে দেখতে। তো সেটা তো সম্ভব না যে সব ফুলেই একসাথে ফুটুক, আগে পরে তো ফুলবেই, ফুটবে, আগে পরেই ফুল ফুটবে, তাই না? তো বেশ ভালো লাগছে দেখো, ফুলগুলো দেখতে খুব সুন্দর, দারুণ লাগছে। ছোট্ট একটি গাছ তোমাদেরকে তুলে দেখাচ্ছি, দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ছোট্ট একটা গ্রো ব্যাগ দেখো, আর দেখো কাণ্ডটা কত মোটা, স্ট্রং একদম। তো এটা কিন্তু বয়স কম না, এটা কিন্তু বয়স আছে। এটাকে পিঞ্চিং করে কেটে কাটাই ছাঁটাই করার পরে কিন্তু এই অবস্থাতে দাঁড়িয়েছে গাছটি। বেশ ভালো লাগছে ফুলগুলো দেখে। আর ছোট্ট গাছে এরকম ধরনের ফুল পেতে গেলে তো সেটাকে কাটাই ছাঁটাই করতেই হবে। আর প্রচুর কুড়ি আনার জন্য তো সার দিতেই হবে। জৈব সার সবথেকে ভালো আমার পক্ষে, মানে আমি বেশিরভাগ জৈব সারেই দিই। আর পেছনে দেখো যে গাছটি আছে, এটা হচ্ছে এই কালারটা দেখো কি সুন্দর, পুরো মিক্স কালার। এটা দেখো, এটা হচ্ছে ডিপ লাল, হ্যাঁ ডিপ লাল। এই দুটো কিন্তু কেনা, ঠিক আছে, এই দুটো কেনা, ভালো লাগছে দেখতে। আর আমার হাতে তৈরি, মানে কাটিং থেকে যেটা করেছি সেটা দেখাচ্ছি, চলো। এই যে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাটিংয়ের গাছ, ঠিক আছে, এটা একটা কাটিং থেকে করেছি। দেখো এটার কালারও কিন্তু অপূর্ব, ফুল চলে এসেছে, বেশি দিন হয়নি কাটিং করেছি, ফুল চলে এসেছে। দেখো পুরো মিক্স কালার, দারুণ লাগছে। এটা কিন্তু আমি নিজে করেছি। এটা দেখো বুঝতে পারছো, এটা তোমাদেরকে এর আগেও দেখিয়েছি। এটাও আমার, এর যে মাটা মানে মাদার গাছ, মাদার গাছ থেকেই এটাকে করা। সেই মাদার গাছ কিন্তু নেই আমার কাছে, কিছুদিন আগেই হলো মাদার গাছটা মারা গেছে। তো মাদার গাছের, এই মাদার গাছ থেকে যে কাটিংটা করেছিলাম সেটা এখন দেখো ফুল চলে এসেছে। সেই মাদার গাছেরই যখন মারা যায় তখন কিন্তু আমি আরও একটা কাটিং করেছিলাম, একটা না অনেকগুলো কাটিং করেছিলাম। সেই কাটিং থেকে দেখো এই চারাটা এসছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছে এইভাবে, দেখো তোমাদেরকে এটার ভিডিও, এটার প্রতিস্থাপন আমি যখন করেছিলাম এটার ভিডিও আমি দিয়েছিলাম, শেয়ার করেছিলাম। এটা দেখো কত সুন্দর ডগাটা, মানে আগাটা তো শুকিয়ে গেছে, আরও নতুন করে পাতা ছেড়েছে। এখানে যে গাছটা আছে এখানটা যেহেতু ফাঁকা ছিল তার জন্য এখানটায় আমি একটা ক্যালেন্ডুলা বসিয়ে দিয়েছি, ক্যালেন্ডুলাতে কুড়ি এসছে দেখো। এটার আর পিঞ্চিং করার সময় পাইনি, কিন্তু ছোট্ট গাছে কুড়ি চলে এসেছে, ঠিক আছে। আর এখানে যে বেগুন গাছটা দেখতে পাচ্ছ, এই যে বেগুন গাছটা দাঁড়াও টেনে নিয়ে এসে দেখাচ্ছি, বসা যাচ্ছে না এখানে টিন তো। এই যে বেগুন গাছটা, এটা হচ্ছে ছোট্ট একটা টবে বসিয়েছি, দুটো গাছ একসাথে বসিয়েছি। এই গাছটা শুকিয়ে গেছে, নতুন পাতা ছেড়েছে। এই বেগুন গাছটা গত বছরের, পুরো আমি কেটে ফেলে দেবো। এটাতে কিন্তু সাদা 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 লম্বা লম্বা বেগুন হয়। তো গাছটা বেশ ভালো আছে বলে আমি এটাকে আবার নতুন করে এটা ছোট্ট টবে বসিয়েছি। গাছটা ভালোভাবে দাঁড়িয়ে যাক, তারপর আমি নতুন বড় একটা টবে দেবো। টব আমি একবারেই চেঞ্জ করতাম বড় টবে, কিন্তু বড় টব ছিল না আমার কাছে, তার জন্য দিতে পারিনি। এইদিকে একটা ক্যালেন্ডুলা আছে, সেটাতে ফুল চলে এসছে দেখো। এই দেখো টিনের উপরে গাছ বসিয়েছি তো খুব সাবধানে আমাকে একটু হাঁটাচলা করতে হচ্ছে। এই যে দেখো, এইটা না, এইটা অন্য একটি গাছ, সেই গাছের মধ্যেই আমি ক্যালেন্ডুলাটা বসিয়েছি। সেই গাছের মধ্যে এই ক্যালেন্ডুলাটা বসিয়েছি। দেখো ফুল চলে এসেছে, দেখো ফুল চলে এসেছে। এখানে কুড়ি, পরপর কুড়ি আছে দেখছি। ক্যালেন্ডুলা গাছের পাতা দেখো পালং শাকের মতন দেখতে। এইদিকে অ্যাস্টার আছে, এই যে অ্যাস্টার, এটা যত সম্ভব সাদা রঙের অ্যাস্টার আছে, হ্যাঁ সাদা। এই অ্যাস্টারটা ছোট্ট চারা নিয়ে এসেছিলাম, বড় হয়ে গেছে দেখো। আর এইদিকে যেটা দেখাবো, চলো ফুলকপি। ফুলকপি দেখানোর আগে আর একটা গাছ দেখাচ্ছি, এটাও কিন্তু আমার হাতে তৈরি। এটা হচ্ছে স্টেশনের পাশ থেকে নিয়ে এসেছিলাম, এটাও কাটিং করার পরে সুন্দর একটা গাছ পেয়েছি। আর কালারটা তো অপূর্ব কালার, খুব সুন্দর। এখানে থাক এটা। চলো এটা দেখাচ্ছি যে এই যে এটা হচ্ছে বাঁধাকপি, হ্যাঁ বাঁধাকপিটা সবে হচ্ছে। আর এদিকে ফুলকপি, এ দেখো এই যে ফুলকপি হয়েছে, এই একটা ফুলকপি আছে। ফুলকপিটাকে না আমি তোলার আর সময় পাচ্ছি না। এই যে ফুলকপি হয়েছে, এদিকে একটা ফুলকপি হয়েছে। তো ফুলকপির পাতাগুলোকে আমাকে নিয়ে নিতে হবে, পাতাগুলো খাওয়া যাবে, কচি আছে পাতাগুলো। এইদিকে দেখো সরিষার শাক হয়েছে, সরিষার শাক, ডালিয়া গাছ, সরিষার শাকের আবার ফুল চলে এসছে দেখছি, ভালো লাগছে দেখতে। তো চলো আরও একটা জিনিস দেখাচ্ছি, ফুল এসছে, ওই পারে যাই। এই দেখো আমি এই পারে কিভাবে পার হচ্ছি। এটা আমার হাতে তৈরি, অনেকেই দেখেছো, এটা আমার হাতে তৈরি করেছি আমি নিজেই। এই যে এটাতে কুড়ি হয়নি এখনো, কুড়ি হয়েছে, হ্যাঁ যে কুড়ি হয়েছে, এখনো ফুল ফোটেনি, ফুল ফুটবে। এটাতে দেখো ফুল চলে এসছে, কি সুন্দর দেখতে। এটা হচ্ছে হলুদ আর এটা হচ্ছে কমলা, মোট তিনটে ফুল ফুটেছে এখানে, ঠিক আছে। এখানে মোট তিনটে ফুল ফুটেছে, হলুদ আর কমলা ফুল ফুটেছে। এইদিকে যেটা দেখাবো, কত গাঁদা হয়েছে দেখো। আর এখানে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, চলো সেটা দেখাই। এই যে হ্যাঁ, এই যে গাঁদা ফুলের কুড়িগুলো দেখো, কুড়িগুলো কেমন একটা ওপরটা গোল, মানে নিচের অংশটা পুরো সরু, উপরটা একদম গোল। কিন্তু এই গাঁদার কুড়িগুলো দেখো লম্বা, মানে একটা গাছের মধ্যেই দুই রকম কুড়ি হলো কেন, আমি তো সেটাই আশ্চর্য হচ্ছি। দেখো, ঠিক আছে, বলতে পারছি না কেন হয়েছে। ফুলগুলো ভালো লাগছে, বেশ ভালো লাগছে, দারুণ লাগছে। কালারগুলো অপূর্ব কালার, কি সুন্দর চোখ ধাঁধানো কালার, দারুণ লাগছে, দারুণ। ছোট ফুলটা সাইজে, কিন্তু সাইজে ছোটো হলেও ফুলগুলো দেখতে অপূর্ব। এই দেখো কত ফুল ফুটেছে দেখো, মানে নিজের হাতে চারা গাছ থেকে যখন ফুল ফল হয় না, তখন সত্যি তখন আর কোনো কষ্ট দুঃখ আর মনে পড়ে না, ধারে কাছে আসে না। তখন এই ফুলগুলোর দিকে তাকিয়ে থাকলেই কিন্তু মন কিন্তু পুরো খুব ভালো হয়ে যায়। দারুণ লাগছে ফুলগুলো, কি সুন্দর লাগছে। এই যে আমি যখনই ছাদে আসি না, তখনই মনে কি ফুলগুলোকে ধরে বসে থাকি, মানে জড়িয়ে বসে থাকি। মানে ফুল আমার, মানে এই ফুলগুলোকে দেখে যেন আরও যেন মুগ্ধ হয়ে যায় সত্যি। কি সুন্দর দেখতে, অপূর্ব। পাশে দেখো কসমস হয়েছে, কসমস তো মানে একটা, ও বাবা মৌমাছিতে মধু খাচ্ছে এসে। দেখো দেখো, দেখতে থাকো, আবছা উঠছে, কত সুন্দর একদম কসমস, পিঙ্ক আর গোলাপি আর সাদা, দারুণ দারুণ। এই দেখো মৌমাছি করে কেন গুনগুন, দেখো কি সুন্দর পুরো মধু খাচ্ছে, মানে এখান থেকে মধু নিয়ে ওই ফুলে যাচ্ছে, এইরকম করছে। এইভাবেই বীজ তৈরি হয়। দেখো কীভাবে পুরো একদম পুরো নির্মূলভাবে দেখো, দেখাচ্ছি তোমাদেরকে কি সুন্দরভাবে, দারুণ লাগছে, দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আরও একবার চলে এলাম এই গাঁদাটার কাছে। আমি যতই আসি ততই যেন তোমাদেরকে দেখাতে ইচ্ছে করে। দেখো ফুল কিন্তু পরিপুষ্ট হয়ে এসছে। এই যে তোমাদেরকে যেটা দেখাচ্ছিলাম, অনেকেই ভাবছে এবং অনেকেই বলেও দিচ্ছে যে লাল এটা একটি গাছে না, তো দেখে বুঝতে পারছো কতটা চেঞ্জ। এই দেখো, এই যে কুড়িটা সেদিন দেখিয়েছি না, সেই কুড়িটা দেখো, কুড়িটা পুরো একদম পুরো ভেতরটা দেখো, ভেতরটা পুরো লাল টকটক করছে। আর এই দেখো একটি ডালে দেখো, এখানে গাছটা দেখে হয়তো তোমরা দুটো ভাবছো, কিন্তু দেখো একটা ডাল, দেখেছো? এই একটা ডালের মধ্যেই এই যে এই ফুলটা দেখতে পাচ্ছ এখন টকটকে লাল খয়েরি, এটা বড় হবে যত তত এরকম সেবে চলে আসবে, মানে এরকম দেখতে হয়ে যাবে।
খুব ভালো লাগছে দেখতে। বাগানটা যত দেখাই তোমাদেরকে ততই যেন দেখাতে ইচ্ছে করে। এই যে অ্যাপেল গাছটা, এই ডগাটা আমি কেটে দেবো। ডগাটা কাটলে তবে এই যে গোড়া, এই যে এইগুলো থেকে এইগুলো ফুটে আসবে, মানে এগুলো বেরিয়ে যাবে তাড়াতাড়ি। ডগাটা অনবরত বাড়ছে, তার জন্য এই শাখা প্রশাখাগুলো হচ্ছে না। তা এটা যেই আমি কেটে দেবো, দিয়ে এই উপরের বাড়ন্ত স্টপ হয়ে যাবে, তখন নিচের এইগুলোকে বাড়তে থাকবে, তখনই ফুল চলে আসবে। তো সেটা করব, সেটা এখন আর এই মুহূর্তে করছি না। তো যেটা করতে এসেছি সেটাই এখন তোমাদেরকে দেখাই। কসমস ফুলগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে, মানে দারুণ দারুণ। মানে আমি নিজের কাছে নিজেই দারুণ বলছি, তোমরা তো দারুণ বলো না, তোমরা তো সহজে লাইক দিতে চাও না। ভালো লাগছে দেখতে গাঁদা ফুলগুলো। ওইদিকে তো আরও ফুল আছে, সেগুলো আর দেখাবো না, সেগুলো তো দেখিয়েছি। ও আর একটা ফুল দেখানো হয়নি তোমাদেরকে, তো চলো দেখো। এই যে ওখানে একটা কুন্দ দেখিয়েছিলাম, এখানে আর একটা কুন্দ দেখো, দেখেছো? এটা একটু লালচে। আর একটা দেখালাম একটু আগে, ওটা পুরোপুরি সাদা। আর এইদিকে দেখো, এটা হচ্ছে রসুন লতা, ঠিক আছে? ফুলটা কত সুন্দর হয়েছে। এই হচ্ছে রসুন লতা। এই গাছটাও আমি নতুন নিয়ে এসেছি, অ্যাড করেছি। ফুল ছিল না, ফুল ফুটেছে বাড়িতে আনার পরে, ঠিক আছে? আর এদিকে তো ধনিয়া পাতা আছে, বেগুন গাছ আছে। চলো নিচে একটা ফুল আছে, নিচেও দেখাচ্ছি তোমাদেরকে। নিচে দুটো ফুল ফুটেছে, দেখো নিচে কিছু ফুল আছে। নিচে ফুল বলতে এই দেখো, এই একটা ফুল, এটাও ফুটেছে, উপরে দুটো আছে ফুটেছে। আর এই যে আমলকি গাছের ফুল দেখিয়েছিলাম, প্রচুর ফুল হয়েছিল, ফুল ঝরে গেছে, সব ফুল ঝরে গেছে। মানে ফল হয়ে ফল হওয়ার সময়টা তো এখন ঝরে গেছে, যে যা ঝরা ঝরে গেছে, ফল হলে এর মধ্যে থেকেই হবে। আর এইদিকে যে ফুলটা দেখাচ্ছি দেখো, ওয়াও কি সুন্দর। এটা হচ্ছে স্থলপদ্ম, আর এটা হচ্ছে জবা। জবা এটা হচ্ছে কাটিং থেকে করা আমার, এই যে গ্রো ব্যাগের মধ্যে কাটিং থেকে করেছিলাম, কাটিংয়ে। আর এই দেখো স্থলপদ্ম, ভালো লাগছে না? তো দেখানো হয়ে গেল, আবার সিঁড়ি দিয়ে উঠছি আমি, দেখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে? আর তোমরা খুব খুব ভালো থেকো। চলো, বাই বাই।